পরহংসবরং পরমার্থপতিং পতিতোদ্ধরণে কৃতবেশযতিং যতিরাজগণৈ পরিসেব্যপদং প্রণমামি সদা প্রভুপাদপদম, প্রণমামি সদা প্রভু পাদপদম, প্রণমামি সদা প্রভুপাদপদম। ক্বচিদ্ রুদন্তং চ হসন্নটন্তং নিজেষ্টদেব প্রণয়াভিভূতম নমন্তি গায়ন্তমলং জনত্বং নমো নমো গৌরকিশোর তুভ্যম, নমন্তি গায়ন্তমলং জনত্বং নমো নমো গৌরকিশোর তুভ্যম। পতিত পাবন শ্রীল গুরু মহারাজ কি জয়। অষ্টোত্তর শত শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়। শ্রীল প্রভুপাদের পার্ষদ বৃন্দ কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়। শ্রী রূপানুগ আচার্য কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদ কীর্তিত এবং প্রভুপাদের প্রকটকালীন শ্রী গৌড়ীয় সম্পাদক শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর। আজকের নিবন্ধের নাম প্রেম ও কাম। একবার কোনো এক পণ্ডিত গোস্বামী সন্তান কুলিয়া নবদ্বীপে ভ্রমরগীতা পাঠ আরম্ভ করিয়াছিলেন। দুই তিন দিন পাঠ ও ব্যাখ্যা হইবার পর শ্রীল গৌরকিশোর গোস্বামী প্রভুর নিকট সংবাদ আসিল, এইবার নবদ্বীপে যে ভ্রমরগীতার ব্যাখ্যা হইতেছে, এরূপ ব্যাখ্যা নবদ্বীপে কেহ কোনোদিন শ্রবণ করেন নাই। যিনি এই কথা বলিতেছিলেন, শ্রীল গৌরকিশোর প্রভু তাহাকে বলিলেন, তুমি পুনর্বার ওই ভ্রমরগীতা পাঠ শুনিতে যাইও না। দেখো, যখন বর্ষা হয় তখন মাটিতে আগাছার যে সকল বীজ থাকে, ওইগুলি খুব শীঘ্র শীঘ্র অঙ্কুরিত হইয়া পড়ে। অতি যত্নে রোপিত বীজ হইতেও অঙ্কুর উদ্গত হয়, আবার কোন কোন অঙ্কুর অকালেই বিনষ্ট হয়।
যাহার হৃদয় শুদ্ধ সত্য, যাহাতে কোনো প্রকার কামনা বা অন্নাভিলাষ নাই, যিনি কেবল গুরু বৈষ্ণব সেবায় সতত নিষ্ঠাযুক্ত, সেইরূপ অনর্থমুক্ত ব্যক্তিগণের হৃদয়ে হরিনাম কীর্তন মুখে লীলাশ্রবণের দ্বারা প্রেমাঙ্কুরের উদ্গম হয়। কিন্তু যাহাদের হৃদয়ে কামের বীজ ছড়ানো আছে, তাহারা রাধাকৃষ্ণের বিলাসলীলা প্রশ্নসূচক চিহ্ন শ্রবণের প্রশ্নসূচক চিহ্ন ফলে তৎক্ষণাৎ কামের উদ্দীপনায় উদ্দীপ্ত হয়। রাধাকৃষ্ণ লীলা শ্রবণের অভিনয় করিয়া তাহাদের কামের আগাছাগুলি আরও অধিক বাড়িতে থাকে। বহির্মুখ জীবের চিত্ত স্বভাবতই কামাচ্ছন্ন থাকায় তাহারা রাধা গোবিন্দের লীলাকেও প্রাকৃত নায়ক নায়িকার কামবৃত্তির মতো গ্রহণ করে। যাহারা মনে করেন যে তাহাদের রাধাকৃষ্ণের লীলায় শ্রদ্ধা আছে, তাহারা রাধাকৃষ্ণ লীলাকে প্রাকৃত মনে করেন না, অপ্রাকৃতই জানেন, তাহারাও তাহাদের কামাসক্তিকে মায়ার প্রভাবে ধরিতে পারেন না। কেবল মুখে অপ্রাকৃত বলিলে বা আপনাকে শ্রদ্ধান্বিত জানিলে তাহাকে অপ্রাকৃত বা শ্রদ্ধান্বিত বলা যায় না। এই কথা শুনিয়া উপস্থিত অন্য এক ব্যক্তি বলিলেন, আমি স্বচক্ষে দেখিয়াছি, যাহারা ওই ভ্রমরগীতা পাঠ শ্রবণ করিতেছিলেন তাহাদের মধ্যে অনেকের দিব্যোন্মাদ হইয়াছিল। কেহ কেহ ভাবে চিৎকার করিয়া ক্রন্দন করিতেছিলেন, কেহ বা হা রাধে হা কৃষ্ণ বলিয়া কত বিলাপ করিতেছিলেন। শ্রীল বাবাজি মহারাজ বলিলেন, এগুলি দিব্যোন্মাদ নয়, এগুলি কামোন্মাদ। এইগুলি জগন্নাশের কারণ হইয়া দাঁড়াইয়াছে। তাহাদের কান্না দেখিয়াই তুমি প্রেম চিনিয়া লইলে। যাহার নিজের প্রেম হয় নাই, সে মায়ার দর্শনের দ্বারা কি করিয়া প্রেম চিনিয়া লইবে? যে সকল ব্যক্তির প্রেম হইয়াছে তাহাদিগকে তাহাদের আখড়া ও গৃহ ছাড়াইয়া এই গঙ্গার ধারে লইয়া আইস ও সমস্ত বিষয় সম্বন্ধ ত্যাগ করিয়া নিষ্কপটে ভজন আশ্রয় করিতে বল। কয়েক বৎসর এইরূপ টিকিয়া থাকিতে পারিলে পরে দেখা যাইবে তাহারা কতটা ভ্রমরগীতা শ্রবণের জন্য ব্যাকুল। এর আগের একটি নিবন্ধে আমরা পড়েছিলাম, বাবাজি মহারাজ বললেন যে বইয়ে আজকাল এইসব প্রেমলীলার কথা বলা হচ্ছে, এইগুলি জগৎ জঞ্জাল সৃষ্টি হয়েছে। এখানেও সেই বিষয়। একবার কোনো এক তথাকথিত পণ্ডিত গোস্বামী সন্তান, এই জন্য এটি প্রথম বন্ধনী প্যারেন্থেসিসের মধ্যে রয়েছে, তথাকথিত তথাকথিত পণ্ডিত গোস্বামী সন্তান, তিনি পণ্ডিত আবার গোস্বামী সন্তান, এই যারাই গোস্বামী বংশে জন্ম, গোস্বামী সন্তান, তিনি কুলিয়া নবদ্বীপে ভ্রমরগীতা পাঠ আরম্ভ করলেন। ভ্রমরগীতা শ্রীমদ্ ভাগবতের বিষয়।
দুই তিন দিন পাঠ ও ব্যাখ্যা হওয়ার পর শ্রীল বাবাজি মহারাজের কাছে সংবাদ আসলো, এইবার নবদ্বীপে যে ভ্রমরগীতার ব্যাখ্যা হচ্ছে, এরকম ব্যাখ্যা নবদ্বীপে কেউ কোনোদিন শ্রবণ করেননি। দারুণ হচ্ছে, এত সুন্দর ভ্রমরগীতা ব্যাখ্যা এবং পাঠ হচ্ছে যে এইরকম নবদ্বীপে কখনো কেউ শোনে, খুব সুন্দর হচ্ছে। যিনি এই কথা বললেন তাকে শ্রীল গৌরকিশোর প্রভু বললেন, শ্রীল গৌরকিশোর বাবাজি মহারাজ তাকে উত্তর দিলেন, তুমি আর ওই ভ্রমরগীতা পাঠ শুনতে যেও না, পুনর্বার যেও না, আর যেন যেও না, তুমি যেন আর ওই ভ্রমরগীতা পাঠ শুনতে যেও না। দেখো, যখন বর্ষা হয়, বর্ষাকালে অনেক আগাছা বেড়ে ওঠে, মাটিতে যেসব আগাছার বীজ থাকে সেইগুলি সব খুব তাড়াতাড়ি অঙ্কুরিত হয়ে পড়ে এবং বেড়ে ওঠে। আবার অতি যত্নে রোপিত যে বীজ, তার থেকেও অঙ্কুরোদ্গম হয়, আবার কোনো কোনো অঙ্কুর অকালেই বিনষ্ট হয়। তিন রকম হচ্ছে, একটা হচ্ছে আগাছার বীজ, সেগুলি বেড়ে ওঠে, আর একটা হচ্ছে যেগুলি যেসব বীজ লাগানো হয়েছিল খুব যত্ন করে, তার থেকেও অঙ্কুরোদ্গম হয়, কারণ বর্ষাকাল। আবার কোনো কোনো অঙ্কুর অকালেই বিনষ্ট হয়, অর্থাৎ ক্রমভঙ্গ করলে সাধকের সেই সব সাধকের সর্বনাশ হয়। যার হৃদয় শুদ্ধ সত্য, অর্থাৎ এই মায়িক জগতের সত্যরজতম যার হৃদয়ে নেই, মায়িক জগতের সত্যও নেই, অপ্রাকৃত জগতের সত্য অর্থাৎ শুদ্ধ সত্য, বৈকুণ্ঠের সত্য, শুদ্ধ সত্য বসুদেব তত্ত্ব, বসুদেব তত্ত্বে কৃষ্ণের আবির্ভাব হয়, সেই শুদ্ধ সত্য। যার হৃদয় শুদ্ধ সত্য, যার মধ্যে কোনো প্রকার কামনা বা অন্নাভিলাষ নেই, কোনো কামনা নেই, জগতের কোনো কিছু তিনি চান না, জগতের কোনো কিছুর প্রতি তিনি আকর্ষিত হন না এবং অন্নাভিলাষ নেই। কৃষ্ণ সেবা কৃষ্ণ সেবা ছাড়া আর কোনো অভিলাষ তাঁর হৃদয়ে নেই, একমাত্র কৃষ্ণ কৃষ্ণ সেবা। যিনি কেবল গুরু বৈষ্ণব সেবায় সতত নিষ্ঠাযুক্ত, গুরু বৈষ্ণব সেবা এখানেই তো বড় সমস্যা। গুরুপ্রভুর সেবা করে সকলে মনে করে গুরুদেবের সেবা হচ্ছে, গুরুপ্রভুর কাছে দীক্ষা নিয়ে সকলে মনে করে গুরুর কাছে দীক্ষা নিয়েছি, গুরুপ্রভুর কাছে গিয়ে মনে করে শুদ্ধ পরম্পরায় যুক্ত হয়েছি। তো প্রথমত প্রকৃত গুরু প্রকৃত বৈষ্ণবকে এই তো অনেকে জানেই না জগতে এখন। শুদ্ধ বৈষ্ণব যিনি প্রকৃত গুরুপাদ পদ্ম, তাদের সেবায় সতত নিষ্ঠাযুক্ত, সর্বদা, আংশিক রূপে নয়, কখনো কখনো নয়, সর্বদা নিষ্ঠাযুক্ত। সেই রকম অনর্থমুক্ত ব্যক্তি তাদের হৃদয়ে হরিনাম কীর্তন মুখে লীলা শ্রবণের দ্বারা প্রেমাঙ্কুরের উদ্গম হয়। সেই রকম ব্যক্তি যদি পাওয়া যায়, যারা শুদ্ধভাবে হরিনাম কীর্তন করেন, তাঁরা যদি লীলা শ্রবণ করেন, তখন প্রেমাঙ্কুরের উদ্গম হয়। সকলের হৃদয়ে প্রেমাঙ্কুরের উদ্গম হয় না।
যিনি কীর্তন করবেন তিনি অবশ্যই মহাভাগবত হবেন, আর যাঁরা শ্রবণ করবেন তাদেরকেও শুদ্ধ সত্য হতে হবে। আমাদের মতো সাংসারিক জীব, অন্নাবিলাসযুক্ত, প্রাকৃত সত্য, শুদ্ধ সত্য নয়, প্রাকৃত সত্য, বিভিন্ন প্রকার কামনা আছে, এখনই পাঠ শুনতে যাই, এখনই কীর্তন শুনতে যাই, এখনই আবার নিজের মধ্যে স্বামী ভাবনা, স্ত্রী ভাবনা, পিতা ভাবনা, পুত্র ভাবনা, মানুষ ভাবনা, এইরকম নয়। যাদের হৃদয়ে শুদ্ধ সত্য, কামনা বা অন্নাভিলাষ নেই, গুরু বৈষ্ণব সেবায় সতত নিষ্ঠাযুক্ত, সেই রকম অনর্থমুক্ত, অনর্থ নেই যার, আর অপরাধ তো নেই, নামাপরাধ, বৈষ্ণব অপরাধ, সেবাপরাধ, ধামাপরাধ ইত্যাদি তো নেই, আবার অনর্থগুলিও নেই। অনর্থমুক্ত ব্যক্তি, তাদের হৃদয়ে হরিনাম কীর্তন মুখে লীলা শ্রবণের দ্বারা যিনি করবেন তিনি মহাভাগবত হবেন, আর যাঁরা শ্রবণ করবেন তাদেরও এরকম অধিকার থাকা দরকার। এই যে এখানে রয়েছে হরিনাম কীর্তন মুখে লীলা শ্রবণ, অতএব হরিকথা শ্রবণের সময় হরিনাম রেখে দিতে হবে, সেরকম কথা কিন্তু এখানে বলা নেই। এখানে বলছেন হরিনাম কীর্তন মুখে লীলা শ্রবণ। হরিনাম কীর্তন অর্থাৎ নাম কীর্তন, অর্থাৎ নাম, অর্থাৎ কৃষ্ণই, কৃষ্ণ কৃষ্ণ নাম একই। যিনি শ্রবণ করবেন তাকে যোগ্য হতে হবে, অযোগ্য হলে হবে না। আর তাদের যোগ্যতা কি এখানে বলা রয়েছে, কারণ অনর্থ মুক্তি না হলে প্রেমের অঙ্কুর হয় না। আর অন্যদিকে বলছেন, কিন্তু যাহাদের হৃদয়ে কামের বীজ ছড়ানো আছে, এখনো প্রাকৃত কামনা বাসনা যায়নি, অন্নাভিলাষ যায়নি, তারা রাধাকৃষ্ণের বিলাস লীলা, এখানে যে প্রশ্নসূচক চিহ্ন রয়েছে, রাধাকৃষ্ণের বিলাস লীলা অর্থাৎ যেগুলি শ্রবণ করছে বা শ্রবণ করে যা উপলব্ধি হচ্ছে সেইগুলি রাধাকৃষ্ণের বিলাস লীলা নয়। অনেকে বলে না, ও অমুক মহারাজ খুব সুন্দর গোপী গীত গান, ও উনি যখন গোপী গীত গান, বাপরে। বাবাজি মহারাজ তো জগন্নাথের কারণ বললেন, তারা প্রকৃত ভক্ত, আর তারা কি এইরকম শুদ্ধ সত্য হৃদয় হয়েছে যাদের, তাদের সামনে গাইছেন? যদি অনধিকারী শ্রোতার কাছে কেউ গান, তিনি আবার দুষ্ট গুরু, তিনি প্রকৃত বৈষ্ণব নন। নিজের অধিকার তো থাকতেই হবে, আর যাদের সামনে গাইছেন তাদের অধিকার থাকতে হবে। তাদের যদি অধিকার না থাকে তাহলে তারা অপরাধী হবেন। দুই দিকই আছে, কীর্তনকারী এবং শ্রোতা। কীর্তনকারী তো এই লীলা তার হৃদয়ে থাকতে হবে, তাকে স্বরূপ সিদ্ধ হতে হবে, অন্ততপক্ষে স্বরূপ সিদ্ধ হয়ে ভজনানন্দী হতে হবে। আর যারা শুনছেন তাদেরকে শুদ্ধ সত্য হতে হবে।
না হলে এই গোপীগীত, ভ্রমরগীত, রাস পঞ্চাধ্যায় ইত্যাদি বা রাধাকৃষ্ণের যে কোনো বিলাসলীলা, সেইগুলি রাধাকৃষ্ণের বিলাসলীলা আর নয়, কীর্তন করতে পারেন না তারা। এই জন্য এখানে প্রশ্নসূচক চিহ্ন রয়েছে, প্রশ্নচিহ্ন থাকে যেখানে লোকের মনে হয় রাধাকৃষ্ণের বিলাসলীলা, কিন্তু এটি রাধাকৃষ্ণের বিলাসলীলা নয়। তারপরে হচ্ছে তারা যাদের হৃদয়ে কামের বীজ ছড়ানো আছে, তারা রাধাকৃষ্ণের বিলাসলীলা প্রশ্নচিহ্ন, আবার শ্রবণের পরেও প্রশ্নচিহ্ন, অর্থাৎ শ্রবণও হয় না। রাধাকৃষ্ণের বিলাসলীলা ওটি নয় এবং যা শোনা হচ্ছে সেটিও নয়, রাধাকৃষ্ণের বিলাসলীলাও নয়, আবার শ্রবণও হচ্ছে না। কিন্তু এই রকম তথাকথিত যে প্রাকৃত ভাবনায় বিলাসলীলা এবং সেইটা শ্রবণের যে অভিনয় করা হচ্ছে, তার ফলে তৎক্ষণাৎ কামের উদ্দীপনায় উদ্দীপ্ত হয়, হৃদয়ে কাম আসে। তখন না আসে, পরে আসে, সেই সব কথা পরে মনে পড়ে, সেই সব আবার কামের উদ্রেক করে। কেউ ভাবতে পারেন তখন বসেছিলাম, হা হুতাশ করে কাঁদছিলাম, how how করে কাঁদছিলাম, চোখে জল আসছিল, সব হচ্ছিল, গায়ে কাঁটা দিচ্ছিল, খুব উন্মাদনা আসছিল, কই কাম তো আসেনি, পরে আসবে। সেই কথাগুলি আবার মন খাবে, মন হজম করতে পারবে না, অপরাধযুক্ত জিনিস মন ওই তার মধ্যে কামের মধ্যে পড়ে যাবে, সর্বনাশ হয়। রাধাকৃষ্ণ লীলা শ্রবণের অভিনয় করিয়া তাহাদের কামের আগাছাগুলি আরো অধিক বাড়িতে থাকে। তাহলে যে উদাহরণ দিলেন প্রথমে বর্ষাকালে, সেখানে আগাছাগুলির বীজ তাতেও অঙ্কুরোদ্গম হয়ে তারা আবার তরতর করে বাড়তে থাকে। গৃহস্থ বাগানে যে ফুল গাছ আদি লাগান, সেগুলির কারো কারো অঙ্কুরোদ্গম হয়, আবার নষ্ট হয়ে যায়। যেগুলি হয় সেগুলো ধীরে ধীরে বাড়ে, যে ফুল গাছ আমরা লাগাচ্ছি সেগুলো ধীরে বাড়ে, আগাছাগুলো আরও বেড়ে যায়, আর বেশিরভাগ বীজ নষ্টই হয়ে যায়, নষ্ট হয়, অকালেই বিনষ্ট হয়, অঙ্কুর হয়েও বিনষ্ট হয়, অর্থাৎ সুযোগ থেকেও হারিয়ে ফেলা হয়। কারণ অধিকার হয়নি যে বিষয়ে, সেই সব বিষয়ে চর্চা করা হচ্ছে। আমি আগে দেখতাম ছোটবেলায় যে প্রভুপাদের যেসব উপদেশ আদি, সেখানে অসৎসঙ্গ ত্যাগ, অনর্থ মুক্তি এসব সম্বন্ধে প্রচুর বলেছেন। আর তার নিজ নিজজন যেসব শিষ্যগণ তাদেরকে যা বলেছেন তা তো সবসময় দেখা যায় না, কোনো কোনো শিষ্য বলেন। যেমন প্রভুপাদের অপ্রকটের কয়েক মাস আগে চটক পর্বতে পুরীতে, উড়িষ্যায়, যখন প্রভুপাদ এবং তার শিষ্যগণ ছিলেন, প্রভুপাদ বলেছিলেন আমার গুরু মহারাজকে যে আপনি এই সব গ্রন্থ পড়ুন, এই গ্রন্থ পড়ুন, খুব উচ্চস্তরের গ্রন্থ। গুরু মহারাজ সেসব গ্রন্থ পড়েছিলেন এবং একটি সেরকম গ্রন্থ পড়ার প্রমাণ হিসেবে রয়েছে, সেই গ্রন্থ খুব সুন্দররূপে আবার বঙ্গীয় ভাষায় পদ্মানুবাদ করেছেন। অতএব নিষেধ করেছেন দেননি, কোনোদিন কাউকে দেননি তা নয়, দিয়েছেন। প্রকৃত শিষ্য যারা, স্নিগ্ধ শিষ্য সব দিয়েছেন তাদেরকে। কিন্তু তাঁর যেসব উপদেশ, তারপর পত্রাবলী, হরিকথামৃত, বক্তৃতাবলী, এখানে দেখা যায় সাধারণ লোকের কি করে অসৎসঙ্গ থেকে মুক্তি হবে, অনর্থ মুক্তি হবে, শুদ্ধ ভক্তির পথে আসতে পারবে, সেই ব্যবস্থা বলেছেন। ছোটবেলায় দেখতাম অনেক মহারাজ ওনারা একদম এইসব কথা প্রায় বলতেনই না, অসৎসঙ্গ ত্যাগ এসব সবসময় রাধাকৃষ্ণের লীলা নিয়ে একদম সবসময় খুব বিভোর হয়ে থাকতেন। তো আমি ভাবতাম যে প্রভুপাদ যখন সাক্ষাতে পাবলিকে বললেন না, এখানে তো বহু রকমের লোক রয়েছে, কেউই প্রায় অধিকারী নন, যিনি বলছেন তিনিও নন, আর শ্রোতাদের দেখলে বোঝা যায় কেউই অধিকারী, সেখানে এত গম্ভীর কথা বলছেন কি করে, যেসব গ্রন্থের নাম নেওয়া যায় না। অবাক হতাম যে প্রভুপাদ যা বললেন না, বর্তমান যুগের যারা প্রচারক আদি হয়েছেন তারা তো খুব রসিক, খুব প্রেমিক ভক্ত, কেন এরকম হচ্ছে? যেসব গ্রন্থের নাম নিতে নেই সেসব গ্রন্থ ধারাবাহিকভাবে পড়ছেন, আবার সমালোচনা করছেন। আমি দেখেছি এরকম ব্যক্তি আছেন, তিনি বলছেন যদি এই বলে না পড়ি যে গুরুবর্গ নিষেধ করেছেন, তাহলে আমি পড়লাম না, আবার পরবর্তীকালে যারা জেনারেশন তারা বলবে গুরুবর্গ নিষেধ করেছেন পড়লাম না, তাহলে তো এই গ্রন্থ কোনোদিনই পড়া হবে না। কেন পড়া হবে না? যাদের অধিকার আছে তারা পড়বেন, কিন্তু তারা পাবলিকলি বলবেন না, তারাও অধিকারী শ্রোতা ছাড়া বলবেন না, আর অধিকারী শ্রোতা না পেলে কাউকেই বলবেন না। আগে আগে তো নিজের অধিকার নিজেকে বুঝতেই হবে, তারপর শ্রোতার অধিকারও বুঝবেন। এখানে আছে আমাদের প্রভুপাদ এবং ঠাকুর মশাইয়ের লেখায় যে যেসব ব্যক্তি প্রথমত নিজেরা রাগ সম্বন্ধে ধারণা নেই কিন্তু রাগের কথা বলতে যান, তারা অপরাধী। আর যেসব ব্যক্তি রাগ সম্বন্ধে ধারণা আছে কিন্তু অনধিকারী শ্রোতার সামনে বলতে যান, তারাও অপরাধী। প্রথমটি তিনি তো জানেন না, তিনি গাইছেন, নিজেও অপরাধী এবং শ্রোতাদের অধিকার বোঝার তার ক্ষমতা নেই। আর দ্বিতীয়টি তিনি বুঝে সুঝেও গাইছেন, তিনিও দুষ্ট গুরু। এদেরকে দুষ্ট গুরু, দুষ্ট বক্তা বলা হয়েছে। তো আগাছাগুলি বাড়ে, কামের আগাছাগুলি বাড়ে। বহির্মুখ জীবের চিত্ত স্বভাবতই কামাচ্ছন্ন থাকায় তারা রাধাগোবিন্দের লীলাকেও প্রাকৃত নায়ক নায়িকার কামবৃত্তির মতো গ্রহণ করে। ওই করে তো হয়। তারপর হবে আমাদের এখানে হাই স্কুলের ছেলেমেয়েরা যেরকম, সেই রকম ভাবনা, প্রাকৃত নায়ক নায়িকা, আর নিজেও একটা নায়ক, নিজেও একটা নায়িকা, স্ত্রী হলে নায়িকা, পুরুষ হলে নায়ক, এই ভাবনা। এই ভাবনায় শোনে, ওই জন্য খুব ভালো লাগে। এই জন্য তো আগেও আমরা আলোচনা করেছি যে চার ঘন্টা লীলা শুনে এলো, চোখে জল পড়লো, গা হাত পা কাঁপলো, রোমাঞ্চ, রোম খাড়া হয়ে গেল, খুব একদম কোনো উঠতে ইচ্ছা হয়নি। তা বাড়িতে এসে বসে চার ঘন্টা হরিনাম করুন দেখি, তখন আর পাঁচ দশ মিনিটের পর হাই উঠতে শুরু করবে, আর প্রতি কয়েক সেকেন্ড অন্তর অন্তর মন অন্য কোথাও চলে যাবে। হরিনাম তো হবেই না, চার ঘন্টা বসে অনুশীলন করার প্রচেষ্টাও করতে পারবেন না। তারাই আবার লীলা শুনতে গিয়ে চার ঘন্টা নির্বাক হয়ে শুনতে থাকেন এবং ভাবেন আমরা খুব বড় ভক্ত হয়ে গেছি। যারা মনে করেন যে তাদের রাধাকৃষ্ণের লীলায় শ্রদ্ধা আছে, তারা রাধাকৃষ্ণ লীলাকে প্রাকৃত মনে করেন না, অপ্রাকৃতই জানেন, তাঁরাও তাদের কামাসক্তিকে মায়ার প্রভাবে ধরিতে পারেন না। মায়ার প্রভাব, কেবল মুখে অপ্রাকৃত বলিলে বা আপনাকে শ্রদ্ধান্বিত জানিলে তাহাকে অপ্রাকৃত বা শ্রদ্ধান্বিত বলা যায় না। মুখে বলছে হ্যাঁ হ্যাঁ অপ্রাকৃত, রাধাকৃষ্ণ লীলা, বাপরে অপ্রাকৃত, প্রাকৃত সব শরীরকে অপ্রাকৃত ভাবনা করো। যাদের এখনো নামাপরাধ যায়নি, বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারেন না, অর্থাৎ মধ্যম বৈষ্ণব নন, যিনি মধ্যম বৈষ্ণব তিনি বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারবেন, মধ্যম বৈষ্ণব নন, কারণ বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারেন নাই, প্রকৃত গুরু আর গুরুরূপ চিনতে পারেন নাই। তাদেরকে যদি বলা হয় আপনার এরকম ঘরে গিয়ে শরীরকে শরীর রেখে, মনকে শরীর রেখে, বুদ্ধিকে শরীর রেখে, প্রাকৃত অহংকারকে শরীর রেখে আত্মায় অধিষ্ঠিত হয়ে এরকম চিন্তা করবেন, বৃন্দাবন রাধাকৃষ্ণ চিন্তা করবেন, এইটা কাদেরকে বলা হচ্ছে? যাদের এখন অনর্থ মুক্তি হয়নি। অনর্থ মুক্তির আগে অনর্থ মুক্তি তো হয়নি, নামাপরাধও যায়নি, তাদেরকে কি কথা বলা যায়? ওই জন্য তো কোনো উন্নতি হচ্ছে না। বাবাজি মহারাজ তো নিষেধ করেছেন। মনে করেন যে হ্যাঁ শ্রদ্ধা আছে, অপ্রাকৃত, ও লীলা অপ্রাকৃত, এই প্রাকৃত ভাববে না, অপ্রাকৃত, অপ্রাকৃত বুঝে করবে, আর খুব শ্রদ্ধান্বিত। বাবাজি মহারাজ বলছেন ওই মুখে কেবল অপ্রাকৃত বললে বা আপনাকে শ্রদ্ধান্বিত জানলে তাকে অপ্রাকৃত বা শ্রদ্ধান্বিত বলা যায় না। তা একজন তো যিনি এসে খবর দিলেন তাকে তো বাবাজি মহারাজ এই কথা বললেন, যিনি এসে খবরটা দিলেন যে এরকম খুব ভ্রমরগীতা পাঠ হচ্ছে নবদ্বীপে, এরকম কখনো কেউ শোনে নাই। বাবাজি মহারাজ বললেন তুমি আর ওখানে যেন যেও না। তারপর তাকে এই বড় করে ব্যাখ্যা করে বলে দিলেন। এই কথা শুনে উপস্থিত আরেকজন ব্যক্তি বললেন আমি স্বচক্ষে দেখেছি, না আমি উইটনেস, আমি সাক্ষী আছি, স্বচক্ষে নিজের চোখে দেখেছি যে যাঁরা সেখানে শুনছিলেন, যাঁরা ওই ভ্রমরগীতা পাঠ শ্রবণ করছিলেন, শুনছিলেন, তাদের মধ্যে অনেকে দিব্যোন্মাদ হয়েছিল। এই ভ্রমরগীতায় দিব্যোন্মাদের বিষয়ে যেহেতু বাবাজি মহারাজ নিষেধ করছেন, আমরা তো বলবো না, বাবাজি মহারাজ নিষেধ করছেন, আমরা আবার সেটা ব্যাখ্যা করতে যাবো কেন, এটা দিব্যোন্মাদের বিষয়, এ অনেকে বুঝতে পারেন না। তা তিনি বলছেন যে অনেকে দিব্যোন্মাদ হয়েছিল, দিব্যোন্মাদ একদম অপ্রাকৃত উন্মাদ, ওই ব্রজের ভাবে উন্মাদ, পাগল হয়ে গেছিলেন। অনেকের দিব্যোন্মাদ হয়েছিল, কেউ কেউ ভাবে চিৎকার করে ক্রন্দন করেছিলেন, কেউ বা হা রাধে হা কৃষ্ণ বলে কত বিলাপ করছিলেন। আমি দেখে এলাম, আমি নিজে চোখে দেখেছি, এই কথা বলছেন একজন, আমি নিজের চোখে দেখেছি। এই ভ্রমরগীতা পাঠ শ্রবণ যারা করছিলেন তাদের মধ্যে অনেকেই দিব্যোন্মাদ দশা প্রাপ্ত হয়েছিলেন। কেউ কেউ ভাবে চিৎকার করেছিলেন, ক্রন্দন করেছিলেন, কেউ বা হা রাধে হা কৃষ্ণ বলে কত বিলাপ করেছিলেন। শ্রীল বাবাজি মহারাজ উত্তরে বললেন এগুলি দিব্যোন্মাদ নয়। যে দেখে এসছো তুমি যে কেউ দিব্যোন্মাদ হয়েছে, কেউ চিৎকার করছে, কেউ হা রাধে হা কৃষ্ণ বলছে, হা হুতাশ করছে, ভাবে চিৎকার করে ক্রন্দন করছে, এগুলি দিব্যোন্মাদ নয়, এগুলি কামোন্মাদ। এইগুলি জগন্নাশের কারণ হইয়া দাঁড়িয়ে দাঁড়াইয়াছে, এইগুলি জগন্নাশের কারণ হইয়া দাঁড়াইয়াছে। জগন্নাশ মানে জগৎ যুক্ত নাশ, সন্ধি করে জগন্নাশ, জগতের নাশের কারণ হয়েছে, সর্বনাশ হয়ে যাচ্ছে জগতের এই এইসব করে। এই কেউ ভ্রমরগীতা গাইছেন, কেউ গোপীগীতা গোপীগীত গাইছেন, কেউ রাস পঞ্চাধ্যায় বলছেন, কেউ বস্ত্রহরণ লীলা, সব ব্রজের বিভিন্ন বিহার লীলা বিহার আদি বলছেন। এতে জগতের নাশের কারণ হচ্ছে এইগুলি। এগুলি কীর্তন বা অনেকে আছে না, বিরাট সভা করে সব ভাগবত পারায়ণ হচ্ছে, সেখানে এইসব হয়। তো অনেকে বলেন তো ভালোই তো, কেউ তো জানতো না, তো ভাগবত তো পড়ছে। অনেক লোক তারা মাছ মাংস ছেড়ে দিচ্ছে এইসব শুনে। মাছ মাংস খেলে অবশ্যই পাপ হয়, জীব হিংসা করলে পাপ হয়, কিন্তু এইসব শুনে মাছ মাংস ছেড়ে দিচ্ছে আর রাধাকৃষ্ণের লীলার প্রতি অপরাধ করছে, এটি তো আরো সর্বনাশের। মাছ মাংস খেলে তো পাপ হয়, আর রাধাকৃষ্ণের লীলাবিলাসকে প্রাকৃত কামের সম্পত্তি মায়ার প্রভাবে বুঝতে পারে না, ভাবে খুব ভক্তি হচ্ছে, কিন্তু মায়ার প্রভাবে বোঝা যায় না, প্রাকৃত কাম মনে করে তারা অপরাধ করছেন। লীলার প্রতি অপরাধ আর মাছ মাংস খাওয়া পাপ, দুটির মধ্যে অপরাধটা আরো ভয়ঙ্কর, কারণ অপরাধটা আত্মার উপর প্রযুক্ত হয় আর পাপটা শরীর এবং মনের উপর। সুতরাং কিছু পাপ যাচ্ছে বলে মনে হচ্ছে ফলে, কিন্তু আসলে এখানে অপরাধ সঞ্চিত হচ্ছে। অল্প দোষ গিয়ে ভয়ঙ্কর দোষ আসছে, পাপ গিয়ে অপরাধ আসছে। এই জন্য বাবাজি মহারাজ এগুলিকে জগৎনাশের কারণ বলেছেন। অতএব এই তো কেউ কি আমরা শুনছি, এই তো শুনেও আমরা আবার সেই ওই অমুক মহারাজ খুব ভালো গোপীগীত গান বলেন না, এখানে আছে লোক, সেই সব বলা ব্যক্তি আছে এখানে, অমুক মহারাজ যে এত সুন্দর গোপীগীত গান। বাবাজি মহারাজ বলছেন জগন্নাথ কে তিনি, কেন গান, তার স্বরূপ উপলব্ধি হয়েছে কিনা, তিনি ভজনানন্দী কিনা, না আপনাদের চোখে ভজনানন্দী। আর যাঁরা শুনছেন তাদের তাঁরা প্রত্যেকেই শুদ্ধ সত্য এবং কামনা বাসনা এবং অন্নাভিলাষহীন অনর্থমুক্ত বটেন তো? না সেখানেও কামোন্মাদী ব্যক্তিরা থাকে। বাবাজি মহারাজ বলছেন এগুলি দিব্যোন্মাদ নয়, এগুলি কামোন্মাদ, এইগুলি জগন্নাথের কারণ হইয়া দাঁড়াইয়াছে। তাহাদের কান্না দেখিয়াই তুমি প্রেম চিনিয়া লইলে। আমরা আবার বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারি না, গুরুব্রূপ ত্যাগ করতে পারি না, বুঝেও ত্যাগ করতে পারি না, মানতেই চাই না, কিন্তু আমরা আবার সময় সময় গিয়ে প্রেম চিনতে পারি। এই ব্যক্তি বাবাজি মহারাজ তাই বললেন যে তুমি প্রেম চিনে নিলে, তাদের কান্না দেখে তুমি প্রেম চিনে নিলে, ওই কাঁদছে বলে, চিৎকার করছে বলে, দিব্যোন্মাদ হয়েছে বললে, হা রাধে হা কৃষ্ণ বলে চিৎকার করে ক্রন্দন করছে বললে, কত বিলাপ করছিলে বললে, তুমি তাদের প্রেম চিনে নিলে। চিনতে পারবে না কেন? যাহার নিজের প্রেম হয় নাই সে মায়ার দর্শনের দ্বারা কি করিয়া প্রেম চিনিয়া লইবে? যার প্রেম আছে প্রকৃত শুদ্ধ সত্য, প্রকৃত প্রস্তাবে যার প্রেম আছে এবং হৃদয় শুদ্ধ সত্য, কোনো কামনা বাসনা নেই, আবার গিয়ে আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার স্বামী, আমার বাবা মা বলে না, এবং কোনো নামাপরাধ করে না, কোনো বৈষ্ণব অপরাধ করে না, অবৈষ্ণবকে বৈষ্ণব বলে সম্মান করে না, ওটিও একটি ভয়ঙ্কর জিনিস। অসাধুকে সাধু বলে সম্মান করা, সাধুর যে সম্মান পাওয়া উচিত সেটি অসাধুকে দেওয়া, গুরুপ্রূপকে গুরু করা, অর্থাৎ গুরুপ্রূপকে গুরুপদে বসানো। গুরুপদে একমাত্র প্রকৃত গুরুগণ বসবেন, সেখানে অগুরুকে বসিয়ে রেখেছেন অনেকে, এখন ছাড়েন না তো, দেখবেন জীবনে লাভ হবে না কোনো। আমরা যদি সেটা করি আমাদের জীবনে কখনো লাভ হবে না, সর্বনাশ হবে। যার নিজের প্রেম হয়েছে সেই চিনতে পারবে, যার নিজের প্রেম হয় নাই সে মায়ার দর্শন, তার দর্শনটি মায়ার দর্শন। আমাদের প্রেম হয় নাই, এই জন্য আমাদের সব দর্শন মায়ার দর্শন। চোখ খুলে দেখলেও মায়ার দর্শন, চোখ বন্ধ করে ভাবনা করলেও মায়ার দর্শন। সে মায়ার দর্শনের দ্বারা কি করিয়া প্রেম চিনিয়া লইবে? যে জহুরে সে জহর চেনে, যে জহুরও নয় সে কাঁচকেই জহর বলবে, পাথরকে জহর বলবে। সেই রকম আমাদের হৃদয়ে প্রেম নাই, আমরা অপরের দিব্যোন্মাদ কি করে চিনব? যাহার নিজের প্রেম হয় নাই সে মায়ার দর্শনের দ্বারা কি করিয়া প্রেম চিনিয়া লইবে? যে সকল ব্যক্তির প্রেম হইয়াছে তাহাদিগকে তাহাদের আখড়া ও গৃহ ছাড়াইয়া এই গঙ্গার ধারে লইয়া আইস ও সমস্ত বিষয় সম্বন্ধ ত্যাগ করিয়া নিষ্কপটে ভজন আশ্রয় করিতে বলো। তাহলে যাদের প্রেম হয়েছে বলে তুমি মনে করছো, তারা সেখানে দুই প্রকার লোক আছে। এক হচ্ছে আখড়ায় থাকে, মানে বৈষ্ণবের বিষয়ে অবৈষ্ণব আখড়া করে থাকে। আর কিছু আছে গৃহস্থ, বহু গৃহের লোকজন সব এসছে, তাদেরকে তাদের আখড়াও ছাড়িয়ে দিতে হবে, আর যারা গৃহ থেকে এসছে গৃহস্থ তাদেরকে গৃহও ছাড়িয়ে দিতে হবে। দিয়ে গঙ্গার তীরে নিয়ে এসো, সমস্ত বিষয় সম্বন্ধ ত্যাগ করে নিষ্কপটে ভজনাশ্রয় করতে বলো তাদেরকে। যাদের দিব্যোন্মাদ হয়েছে বলছো, তাদেরকে আখড়া এবং গৃহ ত্যাগ করিয়ে এইখানে গঙ্গার ধারে নিয়ে এসো এবং সমস্ত প্রকার বিষয় এবং বিষয়ের সম্বন্ধ, বিষয়ের সম্বন্ধ মানে ঘর বাড়ি জমি জায়গা টাকা পয়সা স্ট্যাটাস প্রতিষ্ঠা লাভ পূজা প্রতিষ্ঠা, এসবের আকাঙ্ক্ষা বা এইসব যা আছে এগুলির প্রতি আকর্ষণ, এবং ব্যক্তি স্বামী স্ত্রী ভাই বোন পিতা পুত্র তথাকথিত গুরু তথাকথিত শিষ্য সমাজ বৈষ্ণব সমাজ ইত্যাদি সব, এইগুলি সব বিষয় সম্বন্ধ। কারণ হরিভক্তির সঙ্গে যেগুলি প্রকৃত সম্বন্ধ নেই সেগুলি সব বিষয় সম্বন্ধ। সেইগুলো ত্যাগ করে নিষ্কপটে এইখানে ভজন করতে বলো। কয়েক বছর এরকম টিকে থাকতে পারলে তখন জানা যাবে কার কতটা ভ্রমরগীতা শ্রবণের জন্য ব্যাকুলতা রয়েছে, তারা কতটা ভ্রমরগীতা শ্রবণের জন্য ব্যাকুল তখন বোঝা যাবে। একটুখানি এদিক ওদিক হলেই তখন আর ভক্তিই চলে যায়। এত ভক্তি করলাম ঠাকুর, তারপর তুমি আমার এই করলে। প্রভুপাদ এক জায়গায় বলেছেন এই সাধারণ লোকের ভক্তি এইরকম, ওই যতক্ষণ সব ঠিকঠাক চলছে ততক্ষণ সব ঠিক আছে, তারপর না হলেই ভগবানকে ডিসমিস করে দেবো। যাই হোক, এখানে ভ্রমরগীতা সম্বন্ধে বলেছেন, আমরা এই বিষয়টি না আরও আলোচনা করবো কারণ খুব দরকার। অনেকে বলেন একজন মানে কয়েক কেউ কেউ এরকম বলেন যে খুব ভালো কথা হচ্ছে, খুব দরকার এই সিদ্ধান্তগুলি, কিন্তু বর্তমান যুগে লোকের তো ধারণা করার ক্ষমতা নেই, এখন আপনি লীলায় আসুন। কেউ বলে মাধুর্য কাদম্বিনী পড়ুন, কেউ বলে ওই গ্রন্থ পড়ুন, কেউ বলে এই গ্রন্থ পড়ুন। কিন্তু সৌভাগ্যবশত আমার দুর্মতি হয় নাই, দুর্মতি হয় নাই গুরু মহারাজের কৃপায়, সেই জন্য সেই সব গ্রন্থে হাত দিতে যাইনি পাবলিকলি। তো যাই হোক, প্রেম ও কাম, কেউ কিছু বলবেন? সময় হয়ে গেছে। ধন্যবাদ, প্রণাম।